আমার বড় আব্বারা তাদের বাগানে কিন্তু অনেক রকমের শাকসবজির চাষ করেছে, বিশেষ করে ভিন্ডির গাছগুলো এত পরিমাণে লাগিয়েছে আর প্রচুর ভিন্ডিও ধরেছে কিন্তু। আর তারা আমাকে বলছিল আমাদের বাগানে ভিন্ডি তুলে একটা নতুন ধরনের রেসিপি করিস তো, দেখবো কেমন করতে পারিস। তাই ভাবলাম যে নতুন একটা রেসিপি তো ট্রাই করাই যায়, তাই ঝটপট চলে আসলাম আমি বড় মাদের বাগানে।
তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
বড় মাদের বাগানে এসে তো আমি একদমই অবাক, এত ভিন্ডি ধরেছে। তাই আমি কয়েকটা কচি কচি ভিন্ডি তুলে নিলাম, কারণ এই রেসিপির জন্য একদম কচি ভিন্ডি লাগবে।
আর সেটা যদি হয় বাগান থেকে একদম টাটকা তোলা, তাহলে তো কোনো কথাই হবে না। আর এদিকে দেখুন কুমড়োর বীজ রাখা হয়েছে, তো সবগুলো ঢেঁড়স আমি তুলে নিয়েছি। এরপর আমি পাট শাক তুলে নিই। এগুলোকে আবার অনেকে লালতে শাকও বলে কিন্তু, কারণ এর ডাঁটাগুলো লাল, কিন্তু আমাদের এখানে এটাকে পাট শাকই বলে। তো আমি অনেকটা পরিমাণ পাট শাক তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন আমাদের বাড়ির পুচকেটা ছুটে ছুটে আসছে,
ও চলে এসছে আমার সাথে বাগানে ভিন্ডি তুলবে বলে। ওকে বাগানে ঢুকতে দেইনি বলে বাইরে দাঁড়িয়েই আমার জন্য অপেক্ষা করছে কখন আন্টির শাকসবজি তোলা হবে। আর এদিকে আমার ঢেঁড়স আর পাট শাক তোলা হয়ে গেছে। এরপর আমি বাড়ি গিয়ে এগুলো কাটাকুটি করে তারপরে আমি উনান ধরিয়ে রান্না বসাবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
তো বাড়ি এসে আমি ঢেঁড়সটা এরকম লম্বা করে কেটেছি আর আলুগুলো এরকম চ্যাপটা আর একটু লম্বা করে কেটে নিয়েছি। তারপর উনানে কড়াই বসিয়ে অনেকটা পরিমাণ তেল দিয়ে তাতে এক চিমটি হলুদ দিয়ে আমি প্রথমে আলুগুলো দিয়ে দিলাম।
এভাবে ভাজার আগে যদি তেলের মধ্যে এক চিমটি হলুদ বা নুন দেওয়া হয় তাহলে তেল ছিটকে আসে না।
সব আলুগুলো দেওয়া হয়ে গেলে তেলের সাথে আলুটা প্রথমে একটু নেড়ে নেবো 1 সেকেন্ড মতো। তারপর এর মধ্যে আমি ভিন্ডিগুলো দিয়ে দিচ্ছি। আলু আর ভিন্ডি কিন্তু আমি কেটে নেওয়ার আগে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ভিন্ডিটা দেওয়া হয়ে গেলে এখানে আমি 1 চামচ হলুদ দিয়ে খুব ভালো করে কিন্তু আলু আর ভিন্ডিটা মিশিয়ে নিচ্ছি, মানে প্রায় 5 মিনিট মতো এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর তার আগে আমি একটু লবণ দিয়ে দিলাম, মানে এটা স্বাদ মতো লবণ দিয়েছি। আপনারা আপনাদের ভিন্ডির বা আলুর পরিমাণ বুঝে লবণটা ব্যবহার করবেন। তো
তারপর এই আলু আর ভিন্ডিটা হালকা আঁচে আমি 5 মিনিট মতো ভেজে নেব।
তো এদিকে
ভিন্ডি আলু ভাজা হতে থাক, অন্যদিকে এই রান্নার জন্য কিছু মশলা রেডি করে নিই। তার জন্য কালো সর্ষে নিয়েছি 2 চামচ, গোটা জিরে, গোটা ধনে, 2টা কাঁচা লঙ্কা আর একটা গোটা পেঁয়াজ নিয়েছি, দিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। আলুটা আর ভেন্ডিটা ভাজা হয়ে গেলে এখানে বেটে রাখা আমি মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলায় এই রান্নাটা করলে অনেক গুণ স্বাদ বেড়ে যায়, আর এটা বাটা মশলাই তৈরি করতে হবে, না হলে আমার তৈরির এই নতুন রেসিপির স্বাদ কিন্তু পুরোটা পাবেন না। এরপর এখানে একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কষানোর দরকার নেই, না হলে কিন্তু তেতো হয়ে যেতে পারে, কারণ এখানে কালো সর্ষে আছে। বেশিক্ষণ নাড়াচাড়া করলে তেতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। প্রায় 1.5 থেকে 2 মিনিট মতো নাড়াচাড়া করলেই দেখবেন এর কাঁচা গন্ধটা খুব সহজে চলে গেছে। তারপর আমি এক চিমটি চিনি দিয়ে দিলাম, আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
আলু আর ভিন্ডিগুলো ডুবে থাকবে এরকম পর্যায়ে জলটা আমি দিয়ে দিলাম। এই রান্নাটা একটু ঝোল ঝোল হবে। এই গরমের মধ্যে এরকম পাতলা সবজি ঝোল খেতে কিন্তু দারুণ লাগে আর শরীর স্বাস্থ্যও অনেক ভালো থাকে। তো ঢেঁড়সের মধ্যে জল দেওয়ার পরে এটাকে 10 মিনিট ফুটিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তারপর আমি ফোড়নের জন্য কড়াইটা আবারও খুব ভালো করে পরিষ্কার করে এতে আমি অনেকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর ফোড়নের জন্য এখানে ব্যবহার করছি 5 ফোড়ন শুকনো লঙ্কা 3টে, কুচনো পেঁয়াজ আর তেজপাতা একটা। তারপর তেজপাতাটা আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম, শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। দেওয়ার পরে 5 ফোড়নটা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি একদম বাদামি করে ভেজে নেবো। যেরকম আমরা বেরেস্তা ভাজি ঠিক ওই রকম কালারে আমি বেরেস্তাটা রেডি করে নেবো। আর এটা হালকা আঁচে করতে হবে, না হলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। তো বেরেস্তাটা হয়ে গেলে আমি এর মধ্যেই
রান্না করে রাখা পুরো ঢেঁড়সের ঝোলটা আমি একেবারে এর মধ্যে ঢেলে সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে এটাকে 1 মিনিট রেখে দেবো। তাহলে ফোড়নের গন্ধটা এর মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে, সুন্দর একটা গন্ধ বের হবে খাওয়ার সময়। তারপর এটাকে আমি আবারও 5 মিনিট হালকা আঁচে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন এত সুন্দর লাগছিল দেখতে আর খেতেও দারুণ ভালো হয়েছিল। বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।